Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা জানবো তোমাদের যে bihar stet exam আছে, সেই bihar stet এক্সামের যে গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশনগুলো আছে, অর্থাৎ তোমাদের এক্সাম সেন্টারে তোমরা কোন কোন ডকুমেন্টসগুলো নিয়ে যেতে পারবে এবং কোন কোন নির্দেশাবলী তোমাদের ফলো করা প্রয়োজন, অর্থাৎ বিহার বোর্ড থেকে যে যে নির্দেশাবলীগুলো তোমাদের জন্য দেয়া হয়েছে সেগুলো কিন্তু মাস্ট ফলো করতেই হবে। তাছাড়া তোমাদের কিন্তু এক্সাম সেন্টারে প্রবেশের অনুমতি দেয়া হবে না। তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং আমি যে যে পয়েন্টগুলো বলছি সেই সেই পয়েন্টগুলো পারলে নোট করে নিতে পারো। তাছাড়া তোমাদের যে সমস্ত বন্ধুরা bihar stet exam দেবে তাদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে নিও। দেখো, আমরা প্রথম যে ইনস্ট্রাকশন আছে, তোমাদের রিপোর্টিং টাইম যে bihar stet এক্সামের দেয়া হয়েছে, যাদের ফার্স্ট হাফে আছে তাদের সকাল 8:30 থেকে 9:30, অর্থাৎ সকাল 8:30 থেকে 9:30-র মধ্যে তোমাকে কিন্তু এক্সাম সেন্টারে প্রবেশ করতে হবে। তাছাড়া যদি 9:30-র এক মিনিটও যদি দেরি হয় তোমাকে কিন্তু এক্সাম সেন্টারে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। তাই প্রথমত তোমাকে সশরীরে উপস্থিত হতে হবে সকাল 8:30 থেকে 9:30-র মধ্যেই। এবং আমি তোমাদের বলবো যে সকলেই 8:30-র দিকেই পৌঁছে যাবে তোমাদের এক্সাম সেন্টারে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছ। সে সঙ্গে সঙ্গে নেক্সট যে তোমাদের যে অ্যাডমিট কার্ড, যে সেই অ্যাডমিট কার্ডের যে দু কপি তোমরা কালার প্রিন্ট করে নিয়ে যাবে অবশ্যই। সঙ্গে সঙ্গে তোমাদের নেক্সট যেটি ইম্পর্টেন্ট আধার কার্ড, আধার কার্ড বা আইডি প্রুফ হিসেবে তোমরা প্যান কার্ড নিয়ে যেতে পারো। নেক্সট তোমাদের বলবো যে ব্ল্যাক বল পেন একটি নিয়ে যাবে, যেটি তোমাদের এক্সাম সেন্টারে হয়তো প্রয়োজন হতে পারে। ব্ল্যাক বল পেন নিয়ে যাবে, বিহার বোর্ড জানিয়েছে, এগুলো নিয়ে যেতে পারো। সঙ্গে সঙ্গে তোমাকে অবশ্যই যে দুই কপি কালার, যে তুমি অ্যাপ্লিকেশনের সময় যে ফটো দিয়েছিলে সেই দুই কপি ফটো কিন্তু নিয়ে যেতে হবে। তো আমি তোমাদের সাজেস্ট করব তোমরা সেই অ্যাপ্লিকেশনের সময় যে ফটো দিয়েছিলে অ্যাপ্লিকেশন করার সময় সেটা 4 কপি নিয়ে যাবে পাসপোর্ট সাইজের। তাহলে দেখো, যে যে ডকুমেন্টসগুলো তোমাকে এক্সাম সেন্টারে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে সেটা হচ্ছে তোমাকে admit card, e admit card যেটা কালার 2 কপি নিয়ে যাবে, এক কপি কিন্তু তোমাদের এক্সাম সেন্টারে রেখে নেওয়া হবে। তাহলে যে ডকুমেন্টসগুলো তোমাকে মাস্ট ক্যারি করতে হবে, তোমাদের অ্যাডমিট কার্ডের 2 copy colour print, photo ID যেটি তুমি অ্যাপ্লিকেশনের সময় যে ফটো ইউজ করেছিলে সেই ফটো 4 কপি নিয়ে যাবে কালার পাসপোর্ট সাইজের, সঙ্গে সঙ্গে আধার কার্ড এবং সঙ্গে সঙ্গে তোমরা আধার বা প্যান নিয়ে যেতে পারো এবং ব্ল্যাক বল পেন নিয়ে যেতে পারো। নেক্সট আমরা যদি নির্দেশ দেখি, তোমাদের সিবিটি মোডে পরীক্ষা হবে। তো পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে অর্থাৎ এক্সাম হলে প্রবেশের আগে তোমাদের অবশ্যই থাম্ব ইমপ্রেশন অর্থাৎ বুড়ো আঙুলের ছাপ নেওয়া হবে। তাই কেউ হাতে কোনো কালি নিয়ে যাবে না বা হাতে যেন কোনো না কালি লেগে থাকে। মেয়েদের ক্ষেত্রে নেল পালিশ, মেহেন্দি এইসব ব্যবহার করতে বারণ করা হয়েছে বিহার বোর্ড দ্বারা। সেই সঙ্গে সঙ্গে আরও যেগুলো নিষিদ্ধ করা হয়েছে যে ফুল টি শার্ট, সেই সঙ্গে সঙ্গে মোজা, বুট এগুলো পরে যাওয়া যাবে না। কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট, মোবাইল ফোন এগুলো তোমার সঙ্গে নিয়ে যাওয়া চলবে না। এবং তোমাদের যেহেতু সিবিটি মোডে এক্সামটি হবে, তাই তোমাদের এক্সাম শুরু হওয়ার 10 মিনিট আগে কিন্তু তোমাদেরকে লগ ইন আইডি সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। তোমাদের প্রত্যেককে তোমাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড এক্সাম শুরুর কিন্তু 10 মিনিট আগে দেওয়া হবে। তাহলে আমি পুনরায় আরেকবার রিপিট করছি যে তোমরা প্রত্যেকেই প্রথম হলো এক্সাম সেন্টারে তোমরা 8:30 থেকে 9:30-র মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ তোমাদের যে রিপোর্টিং টাইম দেওয়া আছে। এবং দ্বিতীয় হলো তোমাকে আধার কার্ড, প্যান কার্ড, যে কোনো ফটো আইডি প্রুফ নিয়ে যেতে হবে। তোমার অ্যাপ্লিকেশন করার সময় যে ফটো আইডি দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলে, অর্থাৎ যে কালার পাসপোর্ট সাইজ দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলে সেই কালার পাসপোর্ট তোমরা 4 কপি নিয়ে যাবে। এবং তোমাদের ই অ্যাডমিট কার্ডের 2 কপি নিয়ে যাবে, 1 কপি কিন্তু তোমাদের এক্সাম সেন্টারে রেখে নেওয়া হবে। এবং তোমাদের মনে রাখবে যে তোমাদের ব্ল্যাক বল পেন নিয়ে যেতে হবে, জল বোতল বা কোমরে বেল্ট এই ধরনের কোনো কিছু কিন্তু প্রবেশের অনুমতি দেওয়া হবে না। যদি এগুলো নিয়ে যাও, এগুলো তোমাকে অবশ্যই এক্সাম সেন্টারের বাইরেই রেখে দিয়ে এক্সাম সেন্টারে প্রবেশ করতে হবে। সেই সঙ্গে সঙ্গে ফুল হাতা জামা, বুট, মোজা এগুলো পরে যাওয়া কিন্তু চলবে না। তাহলে এই যে গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশান এগুলো আমি তোমাদের জানিয়ে দিলাম। তোমরাও তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দাও মাস্ট। এবং প্রত্যেকেই ভালো থাকবে, প্রত্যেকের এক্সামের জন্য অনেক অনেক শুভকামনা, অল the best, ভালো থেকো, সুস্থ থেকো।